হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা গীতা LLB সিরিয়ালের নতুন একটি আপডেট নিয়ে চলে আসছি। তো এই আপডেটে দেখতে পারবো যে গীতা আর তার স্বামী আর তার দ্বিতীয় যে বিয়ে করেছে সেই মেয়েকে নিয়ে তারা চলে যাচ্ছিল বাজারে। আসলে বাজারে গিয়েছে তারা শপিং করতে সবাই মিলে। তো এই বিষয়টা ফ্যামিলির অনেকেই বুঝতে পারে নাই যে আসলে এই বিষয়টা কি হচ্ছে। তো তিনজন যাওয়ার দরকার কি, সেখানে তো কাবাব মেয়ে হাড্ডি হওয়ার দরকার ছিল না গীতাকে। তো এইভাবে বলে তারা বাসা থেকে, ফ্যামিলি থেকে। তো এদিকে তারা বাজারে যায়, বাজার থেকে বাজার করে আনে দু স্বামী স্ত্রী। তো তারা মন ভরে বাজার করে। তো বাসায় আসার পর সবাই যখন এখানে গোল মিটিং করে, তো তখন গীতা ছিল সেখানে। তো গীতা বলে যে টিপ, তুমি তো সব শর্ত দিচ্ছ, তো আমারও কিছু শর্ত আছে। তো সে কথা শুনে তার যে হাজব্যান্ড বলে, দেখো তুমি আমার বউ নয়, আমার বউ হলো টিপ। তো এই কথা শুনে গীতার মাথায় আকাশ ভেঙে পড়ে। তো গীতা কি উত্তর দেবে সেটাই খুঁজে পাচ্ছিল না, কেননা সে একটা মেয়ে মানুষ আর তার জামাই তাকে এভাবে বলতেছে, এভাবে সবার সামনে অপমান করতেছে, একটা একটা।